আসসালামু আলাইকুম, শাহজালাল ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা প্রতিবারের মতো মেশিন কমপ্লিট হলেই ভিডিও করে থাকি, যে ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আমাদের এই ভিডিওগুলো করা। আজকে দেখাচ্ছি আপনাদেরকে লাইলন কটন বেল এবং ইন্ডিয়ান প্লাস্টিক বাটি, যেটা সচরাচর আমরা বাকেট এলিমিটারের মাধ্যমে ব্যবহার করে থাকি। এখানে আমাদের যে এলিমিটারগুলো তৈরি করেছি, এই এলিমিটারগুলো সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি, যাতে মরিচা না আসে, এবং এসএস সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি করছি আমরা, যাতে কোনো ধরনের মরিচা বা এখানে আয়রন অন্যান্য রং করার ঝামেলা বা কোনো কিছু না হয়। দেখুন কতটা সুন্দর বা ফিনিশিংভাবে আমরা এসএসের যে কাজগুলো করেছি, একদম ক্লিয়ার, যেখানে আমরা কাজটা খুব ফিনিশিংটা করেছি। চাইলে আপনারা যারা মশলার মিল, হলুদ মরিচ বা পুষ্টির মিলে, বিভিন্ন মিলেতে আপনাদের এই এসএসের মেশিন তৈরি করার প্রয়োজন মনে করেন, তা আমাদের কাছে অবশ্যই তৈরি করতে পারেন। দেখুন কতটা সুন্দরভাবে বা কতটা স্মুথলি কোয়ালিটির সাথে এই মেশিনগুলো আমরা তৈরি করেছি। দেখুন একদম এখানে নিচে আমরা স্ক্রু কনভেয়ার, তাও আমরা এসএস দিয়ে তৈরি করেছি স্ক্রু কনভেয়ারটা, যাতে মরিচা এবং রং করা কোনো ধরনের ঝামেলা না আসে। তো আল্লাহর রহমতে আমরা সব ধরনের এলিমিটার বা মশলা মিল, বিভিন্ন ময়দার মিল, ডাল মিল, ভুট্টার মিল, যত ধরনের মেশিনে আমরা এসএসের কাজ করে থাকি, আপনারা চাইলে এই ধরনের এসএসের মেশিন দিয়ে কমপ্লিট করতে পারেন।
শেয়ার দিয়ে আমাদেরকে অবশ্যই সহযোগিতা করুন। আর আপনার একটা সাবস্ক্রাইব বা একটা সহযোগিতা আমাদের অনেকটাই উপকারে আসে। আর আপনাদের এই সহযোগিতা দ্বারাই আমাদের এই প্রতিষ্ঠান সামনে অনেকটা এগিয়ে নিয়ে আসছি এবং সামনে আপনারা আরও আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে আল্লাহর রহমতে আমরা বাংলাদেশে অসংখ্য উদ্যোক্তা তৈরি করতে পারি।
এখানে ফিটিং অবস্থায় কিছু ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি এবং ফিটিংয়ের আগেও আমাদের এখানে অনেক ভিডিও আছে। এখানে দেখুন অত্যন্ত সুন্দরভাবে আমাদের এই কাজগুলো করা হয়েছে। এটা আমাদের সাইলো এবং নিচের অংশটা সম্পূর্ণ এসএস, যেটা মশলার মিল, ডাল মিল, ভুট্টার মিল বা অন্যান্য মেশিনের কাজে আমরা চাইলে ব্যবহার করতে পারেন।
আর বাংলাদেশে উদ্যোক্তা মানে বাংলাদেশ স্বাবলম্বী, একজন উদ্যোক্তা স্বাবলম্বী মানে বাংলাদেশ স্বাবলম্বী। আর আলহামদুলিল্লাহ আমাদের এই প্রতিষ্ঠানতে অসংখ্য মেশিন ডেলিভারি গিয়েছে। আর যারা আমাদের এই চ্যানেলটা প্রতিনিয়ত দেখছেন, আমাদেরকে সহযোগিতা করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমরা এরকমভাবে আমাদের কারখানাতে এই মেশিনগুলো তৈরি করার পরে দেখুন আমরা ডেলিভারি আগ মুহূর্তে এই ভিডিওগুলো করা কতটা সুন্দরভাবে দেখুন, চাইলে এখানে গ্লাসের মতন এতটা ফিনিশিং দিয়েছি, একদম গ্লাসের মতো দেখা যাচ্ছে।
আর আমাদেরকে সহযোগিতা করবেন যাতে আমরা আরও ভালো ভালো মেশিন আপনাদেরকে উপহার দিতে পারি এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে অনেকে এই মেশিন দেখে উপকৃত হবে, সেই লক্ষ্যে আমরা কাজ করি।
একটা লোক দাঁড়ালে তার সম্পূর্ণ ছবিটা এই এসএস এর ভিতরে দেখা যায়।
আর আল্লাহর রহমতে আমাদের মেশিন এখানে কারখানায় অসংখ্য মেশিন আমরা তৈরি করি, যা ময়দার মিল, ডাল মিল, ভুট্টার মিল, অয়েল মিল, ভুট্টা ক্রাশিং, ভুট্টা কাটিং এবং তুষ থেকে কুড়া তৈরি করা, চিটা থেকে কুড়া তৈরি করা এবং তুষ থেকে কয়েল লাকড়ি তৈরি করা এবং মশার কয়েলের ফ্যাক্টরির জন্য আমরা বিভিন্ন মেশিন তৈরি করে থাকি।
দেখুন এলিমিটারের নিচের অংশ এবং উপরের অংশ আমরা সারিবদ্ধভাবে সাজানো রেখেছি কতটা সুন্দরভাবে, যেটা বলার আর কোনো অবসান থাকে না। খুব সুন্দরভাবে এই কাজগুলো করেছে এবং দক্ষ কারিগর দ্বারা। আমাদের প্রতিষ্ঠানের সমস্ত কারিগর এবং ইঞ্জিনিয়ার যারা আছে অত্যন্ত দক্ষের সাথে কাজ করে এবং কাজের ফিনিশিং প্লাস কোয়ালিটি। দেখুন আমার ইঞ্জিনিয়ার যেই বাকেট এলিমিটার আছে সম্পূর্ণ ওর ছবি।
আর যারাই প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন বা আমাদের সহযোগিতা করেন, আপনারা আমাদেরকে অত্যন্ত অত্যন্তভাবে আরও সামনে আগানোর জন্য যথেষ্ট সহযোগিতা রাখবেন।
দেখা যাচ্ছে।
আর আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা বাংলাদেশের ভিতরে অসংখ্য উদ্যোক্তা তৈরি করতে পারবো। আর যাদের বিভিন্ন মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বস্তরে চেষ্টা করব যাতে ভালো কিছু উপহার আপনাদেরকে দিতে পারি। আর আল্লাহর রহমতে আমরা আমাদের মেশিন ডেলিভারি যাচ্ছে, আমাদের ইঞ্জিনিয়াররা দেখুন কতটা যত্ন সহকারে আমাদের এই মেশিনগুলো লোডিং করতেছে। এবং এই মেশিনগুলো লোড দেখুন এসএসের কোয়ালিটি অত্যন্ত সুন্দর। আমরা ওয়ার্ল্ডিং থেকে শুরু করে অ্যাঙ্গেল অলরেডি কমপ্লিটলি ফিনিশিং দিয়েছি, অত্যন্ত সুন্দর। দেখুন দেখা যাচ্ছে আমাদের ইঞ্জিনিয়াররা কতটা যত্নের সহিত গাড়িতে লোড দিতেছে। এবং এই এলিমিটার চাইলে আমরা খাদ্যের মিলে বা বিভিন্ন মেশিনে ব্যবহার করতে পারেন লোডিংয়ের কাজে। অনেকে মেশিন নিচ্ছে, অত্যন্ত সুন্দর মেশিন খুঁজতেছেন। এই মেশিনগুলো আপনারা লোডিং স্ক্রু বা লোডিং কনভেয়ার অনেক কাজে আমরা ব্যবহার করতে পারবেন। আমাদের এলিমিটার সম্পূর্ণ উড়ানো শেষ, এখন আমাদের রিজার্ভ ট্যাঙ্কে উড়াচ্ছে। নিচে স্ক্রু কনভেয়ার বা অন্যান্য মেশিনগুলো, এই যে আমাদের এখানে একটা সাইক্লোন দেখুন, আমরা কমপ্লিটলি অত্যন্ত সুন্দর একটা সাইক্লোন আমরা তৈরি করছি। এই সাইক্লোনটা আমাদের এই মেশিনের সাথে যাবে। আমাদের ইঞ্জিনিয়াররা অলরেডি গাড়িতে লোড দিতেছেন। কমপ্লিট লোড হওয়ার পরে আল্লাহর রহমতে আমরা যে পার্টির কাছ থেকে অর্ডার নিয়েছি ওই পার্টির গন্তব্যস্থলে রওনা দিব। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য মন খুলে দোয়া করবেন, যাতে আমরা বাংলাদেশে উদ্যোক্তার তৈরি করতে যথেষ্ট সহযোগিতা করতে পারি। তাই সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।